হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আমাদের ব্লগটি হয়েছিল এবার Bagerhat. So mission Bagerhat blog start. আমরা প্রথমেই একটি মহেন্দ্র বা সিএনজি যেটাই বলি করে আমরা বাগেরহাট থেকে রওনা হলাম। ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থান ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ষাট গম্বুজ মসজিদে পৌঁছে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন একটু ছুটির দিন হওয়াতে মোটামুটি পরিমাণে ভিড় ছিল। আমিও আমার বন্ধুরা মিলে সবাই আমরা ষাট গম্বুজ মসজিদের প্রবেশ পথে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন ধূমপান মুক্ত এলাকা একটি। ঢোকার পরে আমরা মনোমুগ্ধকর একটি পরিবেশ উপভোগ করতে পার লাগলাম। এই ঢোকার পরে মেইন গেটের ডান সাইডে ছিল বাগেরহাট জাদুঘর, যেটা আপনারা আমরা পরবর্তীতে দেখবো আর কি। তো আমরা এখন আহ ষাট গম্বুজ মসজিদের ভেতরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের কাঙ্ক্ষিত ষাট গম্বুজ মসজিদ, যেটা কয়েকশো বছর আগে খাজা খান জাহান আলী প্রতিষ্ঠা করেছিল। এটা হচ্ছে ঘোড়া দিঘি নামে পরিচিত বাগেরহাটের অন্যতম একটি পুরাকীর্তি নিদর্শন, যেটা কয়েকশো বছর আগে খাজা খান জাহান আলী তৈরি করেছিল ঘোড়া দিঘিটি। ষাট গম্বুজ মসজিদের যে স্থাপত্য, একটা পুরাতন স্থাপত্য যে কারুকার্যের একটা অন্যতম নিদর্শন, যেটা আমরা উপভোগ করে এসেছি। এবার আমরা বাগেরহাট জাদুঘরের ভেতরে প্রবেশ করলাম। যেহেতু জাদুঘরের ভেতরে ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ ছিল, তাই আমরা আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই বাগেরহাটে আসলে বাগেরহাট জাদুঘরটা অবশ্যই দেখে যাবেন, কারণ এখানে আপনারা অনেক পুরনো প্রকৃতি এবং পুরনো নিদর্শন উপভোগ করতে পারবেন। সকলকে দেখানোর অনুরোধ রইল। তো আমরা ষাট গম্বুজ মসজিদ থেকে বেরিয়ে পড়লাম। এখন আমাদের গন্তব্যস্থল ছিল হচ্ছে খাজা খান জাহান আলীর মাজার। তো আমরা এখান থেকে আবারও সিএনজি বা মহেন্দ্র যেটাই বলেন সেটাকে নিয়ে আমরা রওনা হলাম খান জাহান আলীর মাজারের উদ্দেশ্যে। মাত্র পাঁচ সাত মিনিটের দূরত্বে আমরা পৌঁছে গেলাম খাজা খান জাহান আলীর মাজারের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেট দিয়ে প্রবেশ করছি খাজা খান জাহান আলীর মাজারের ভেতরের অংশে। এটা হচ্ছে প্রধান ফটক বা প্রধান গেট যেটা আমরা বলতে পারি। এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম ভেতরের দিকে। আপনারা ঢুকে ডান সাইডে হচ্ছে মাজার এবং বাম সাইডে হচ্ছে একটি মসজিদ আছে। সোজা সামনে গিয়ে হচ্ছে সে বিখ্যাত খাজা খান জাহান আলীর মাজারের দিঘি, যেটা সারা বিশ্বব্যাপী স্বীকৃত। এই মাজার এই মাজারের এই দিঘিতে রয়েছে কুমিরের বসবাস। আপনারা একটু পরে দেখতে পাবেন, আপনাদেরকে কুমির দেখানো হবে। তো আমরা এখন মাজারের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন শত শত দর্শনার্থীগণ খাজা খান জাহান আলীর মাজার জিয়ারতের উদ্দেশ্যে ভেতরে প্রবেশ করছে। তো আমরাও ভেতরে প্রবেশ করলাম মাজার পরিদর্শনের জন্য এবং মাজার জিয়ারতের জন্য। এবার আমরা বেরিয়ে পড়লাম কুমির দেখার জন্য। অনেক কষ্টে আমরা এক কর্নারায় একটি বাড়িতে পাশে আর কি দিঘিতে খুঁজে পেলাম কুমিরটি।
এখন আমরা আছি নয় গম্বুজ মসজিদে, যেটি এক সময়ের নামকরা মসজিদ ছিল। এটাও খাজা খান জাহান আলী প্রতিষ্ঠা করা নয় গম্বুজ মসজিদ। পুরাতন কীর্তির একটি অনন্যতম নিদর্শন। এই মসজিদে এখনো নামাজ পড়া হয়। এর ভেতরে খাজা খান জাহানের আঙুলের একটি ছাপ রয়েছে, আপনারা অবশ্যই এলে এখানে দেখে যেতে পারবেন। তো আমাদের বাগেরহাট ভ্রমণের শেষ অংশের দিকে আমরা আস্তে আস্তে পৌঁছে গেছি। এবার আমরা বেরিয়ে পড়লাম মাজারের পাশ দিয়ে আমাদের গাড়ির উদ্দেশ্যে এবং সেখান থেকে আমরা আমাদের থাকার স্থানে চলে যাব। সকলকে ধন্যবাদ জানাই সকলে আমাদের ভিডিওটা দেখানোর জন্য এবং কষ্ট করে উপভোগ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।